আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে আজকে প্রেমিকাকে বাধ্য করার নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যারা নিজের প্রেমিকাকে বাধ্য করতে চান, নিজের প্রেমিকার জন্য অস্থির হয়ে গেছেন, এখন এই প্রেমিকাকে আপনি কিভাবে আপনার কাছে আনবেন, কিভাবে আপনার প্রেমে পাগল করবেন, তা নিয়ে তো আপনারা অনেকে অনেক টেনশনে থাকেন, অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকেন। অনেকে আবার আমাদেরকে এরকম বলেন, দাদা আমি আমার প্রেমিকাকে বাধ্য করার জন্য চেষ্টা করে চালিয়ে যাইতেছি, আমার প্রেমিকারা আমি কিভাবে বাধ্য করব এবং কিভাবে আমার প্রেমিকাকে আমার কাছে আনবো। তো যারা প্রেমিকাকে বাধ্য করতে চান বা নিজের কাছে আনতে চান, কিন্তু কোনো রকমের সম্ভব না, সে তো আর আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে আপনার কাছে আসতে চায় না, আপনি তার প্রেমে হাবুডুবু খাইতে আছেন। আপনাদের তো টেনশন করার কোনো দরকার নাই, যে আপনাদের তান্ত্রিক গুরু চৈতন গুরু আপনাদের পাশে আছে। কি লাগবে শুধু আমাকে বলবেন, আপনাদের কি তাবিজ লাগে, কি নকশা লাগে বা কি তবদিল লাগে, যেটা লাগবে সেটা আপনারা আমাকে বলবেন, আমি সাথে সাথে আপনাদেরকে দিয়ে দিব। আশা করি আপনাদের সকল কাজগুলা সফলতা হবে, সফলতা আসবে। আমাদের এই তাবিজগুলা যে নকশা বা তাবিজ আমরা দিয়ে থাকি সবগুলো গ্যারান্টি। তা আজকে যে তাবিজটি আমি আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, আপনি একবার করে দেখেন, আমি আশা করি আপনার কাজে সফলতা হবে। তো যে প্রেমিকা বাধ্য করার আপনার ইচ্ছা হয় যে এই প্রেমিকাকে আমি বাধ্য করব, আমার কাছে আনবো, আমার প্রেমে পাগল করব, সে যাতে নিজে ইচ্ছিতভাবে আপনাকে ভালোবাসার কথা বলে, তার জন্য যে তাবিজটি দেখেন, তাবিজটি তিনটা তাবিজ লিখবেন, লেখিয়া মরিচের গুঁড়া দিয়া সর্ষের তেল দিয়ে আগুনে জ্বালাইয়া দিবেন। সাথে সাথে ওই মেয়েটি আপনার প্রেমে পাগল হয়ে আপনার বাধ্য হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত ধন্যবাদ।